আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দুবাই বিভিন্ন ক্যাটাগরি ভিসা সম্পর্কে কিন্তু কথা বলবো। বর্তমানে কিন্তু বাংলাদেশ থেকে এখন কিন্তু অনেকেই দুবাই থেকে ঢুকতে চাচ্ছেন। তো দুবাই এখন পরিস্থিতি কেমন এবং কোন কোন ভিসাতে আপনার ঢুকতে পারবেন অনেকে কিন্তু জানতে চান। বর্তমানে অনেকে ঘোরার ভিসা হচ্ছে কিনা, মাজরা ভিসা হচ্ছে কিনা, এই বিষয়ে আপনার ট্যাক্সি ভিসা হচ্ছে কিনা, আপনার বিস্তারিত নিয়ে কিন্তু আমরা বিষয়টা কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং না কিছু পেয়ে যাবেন না। তারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সবই কথা না বাড়িয়ে আমরা আজকের এই দুবাই বা সংযুক্ত আমিরাত তথ্য নিয়ে কিছু আমরা দিয়ে থাকি। তো আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলে থাকি ঘরের বিষয় বর্তমানে হচ্ছে কিনা। হ্যাঁ, ঘরের বিষয় বর্তমানে এখন হবে যদি আপনারা সরাসরি আরবি যদি আপনার ভিসার জন্য আরবি করে আবেদন করে থাকে অবশ্যই আপনার ভিসা হয়ে যাবে। অনেকেই আসলে জানতে চান বাংলাদেশ থেকে সেখানে লিগ লগ ইন আছে ডিরেক্ট আরবির সঙ্গে, এক্ষেত্রে কিন্তু তার মাধ্যমে যদি আমরা যেতে চাই সেটা হবে কিনা? অবশ্যই আপনি করতে পারবেন, কারণ সেটা অবশ্যই আপনার ডিরেক্ট আপনার জন্য ভিসা আবেদন করে থাকে। এক্ষেত্রে কিন্তু আপনি বর্তমানে আপনি ঢুকতে পারবেন এই ডিরেক্ট সরাসরি আরবির মাধ্যম দিয়ে। তবে সেটা কিন্তু ঘরের ভিসা হতে হবে বা মাজরা ভিসা হতে হবে। তো আপনার এছাড়াও অনেকে আপনার বলছেন যে পার্টনার ভিসা বর্তমান কি খোলা আছে কিনা, তাই পার্টনার ভিসা এখন হচ্ছে না। আমরা যতটুকু তথ্য জানতে পারছি যে পার্টনার ভিসা এখন পর্যন্ত চালু হয়নি। অনেকে বলছেন যে বর্তমানে এখন ট্রান্সফার করা যাচ্ছে কিনা ভিসা, না এখন পর্যন্ত ট্রান্সফারও করা কিন্তু সম্ভব হচ্ছে না। এখন সেহেতু এখন পর্যন্ত যেসব এজেন্সি কার্যক্রম স্টার্ট করেনি সে কারণে এই ভিসা ট্রান্সফার কিন্তু করতে পারবেন না। তো হাই পজিশন ভিসা হচ্ছে কিনা, হাই পজিশন ভিসা কি হচ্ছে, তো হবে কিনা? হাই পজিশন ভিসা কিন্তু মূলত এখন বাংলাদেশ থেকে হচ্ছে যারা সার্টিফিকেট থাকে বা দেখা যাচ্ছে যে অনার্স ডিপ্লোমা এক্ষেত্রে ডিগ্রি যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন হাই প্রফেশনাল ভিসাতে। এবং অনার্স ডিগ্রি মাস্টার্স এই টাইপের সার্টিফিকেট থাকলে অবশ্যই সেটা আপনার অরিজিনাল সার্টিফিকেট হতে হবে, ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি ভিসা করতে পারবেন না। তো এরপরে আপনার ভিজিট ভিসা সম্পর্কে জানতে চেয়েছেন অনেকে, ভিজিট ভিসা সম্পর্কে কিন্তু এক্ষেত্রে আপনার সাধারণ পাবলিক কিন্তু ভিজিট ভিসা পাচ্ছে না। তারা ভিআইপি পার্সন আছে, তারা অনেক প্রভাবশালী, আর্থিক থেকে অনেক এগিয়ে আছে এবং অর্থনৈতিক বিভিন্ন কোম্পানি, বড় বড় কোম্পানিতে চাকরি করে, তারা কিন্তু ভিজিট ভিসাটা পাচ্ছে। কারণ সাধারণ পাবলিকের জন্য এখন মতো ভিজিট ভিসা হচ্ছে না। ভিসা হচ্ছে কিন্তু সেটা কিন্তু অফিসিয়াল মাধ্যমে খুব সীমিত, 50টা, 70টা, 80টা এরকম করে কিন্তু ভিসা হচ্ছে। এরপরে আপনারা অনেকে ফ্যামিলি ভিসা সম্পর্কেও জানতে চান। তো ফ্যামিলি ভিসা সম্পর্কে যদি আমরা জানতে চাই তো এখন পর্যন্ত কিন্তু এখন ফ্যামিলি ভিসা স্পন্সরটা খোলেনি, কিন্তু শীঘ্রই ওপেন করে দেবে। কারণ আমরা খুব দ্রুত জানতে পারছি যে সেখানে যেসব প্রবাসী ভাইরা রয়েছে তাদের ইনকামের উপর একটি ডিপেন্ড করবে। এখানে আপনার ফ্যামিলি ভিসা স্পন্সর করে তাদেরকে ফ্যামিলির লোকজনকে আনতে পারবে কিনা। হ্যাঁ, বর্তমানে কিন্তু অন্যান্য ক্যাটাগরি শিথিলতা হয়ে গেছে। তো বর্তমানে বুঝতে পারছেন যে ধীরে ধীরে অন্যান্য বাড়তি যে ভিসাগুলো আছে তারা কিন্তু দেওয়া শুরু করবে। তো বর্তমানে কিন্তু ওয়ার্ক ভিসা বন্ধ আছে, যে সাধারণভাবে যে বাংলাদেশ থেকে যারা কাজের মাধ্যমে যেয়ে থাকে তখন কিন্তু এই ভিসাগুলো বন্ধ আছে। তো এই ট্যাক্সি ভিসাতেও কিন্তু আপনি যেতে পারেন। বর্তমানে কিন্তু ট্যাক্সি ভিসাটাও ওপেন আছে। তবে আপনার ট্যাক্সি ভিসা সম্পর্কে আপনার বুঝে শুনে যেতে হবে, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে না। আর না বুঝে শুনে গেলে কিন্তু ট্যাক্সি ভিসাতে আপনার সমস্যা হবে। সেখানে কিন্তু এক এক বছরের খরচ আপনাকে সাথে নিয়েই কিন্তু আপনাকে যেতে হবে, না হলে কিন্তু আপনারা যাওয়ার পরে এখানে প্রচুর ইনকাম করতে পারবে না। অবশ্যই আপনারা বুঝে শুনে কিন্তু আপনারা কাজ করবেন, বিশেষ করে ট্যাক্সি ভিসাতে। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি বন্ধুরা। আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আবার নতুন কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কী কী বিষয়ে আপনারা কী কী ক্যাটাগরিতে ভিডিও চান সেসব বিষয়ে আমরা ভিডিও করবো, সমস্যা নাই। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।